ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে, সুনীল গঙ্গোপাধ্যায়। ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম। সেই দিনটি ছিল বর্ষণ সিক্ত। মাঝে মাঝে এমন হয় আকাশ নিচে নেমে আসে, গাছগুলো দুহাত বাড়িয়ে ডাকে, এসো এসো। বোঝা যায় এখন এই পৃথিবী মানুষের জন্য নয়। বস্তু বিশ্বের মধ্যে চলেছে গভীর দেয়া নেয়া, বিদ্যুৎ শিখার মধ্যে রয়েছে গহন কোনো বাণী, রোমাঞ্চিত হয়ে উঠেছে পায়ের তলার মাটি। এই রকম সময়ে দিক ঠিক করা সহজ নয়। আমি পা বাড়িয়ে থাকি, কিন্তু কোন দিকে যাব জানি না।
এক খালি ছোট গ্রাম। আমাদের ছিল কালবৈশাখী, লিচু, আম আর কালো জাম। আমাদের ছিল একখানা নদী, তার পাশেই স্কুল। বৈশাখে ছিলেন রবীন্দ্রনাথ, জ্যৈষ্ঠীতে নজরুল। শুধু রবীন্দ্রনাথ নজরুলই নন, ছিলেন অতুল প্রসাদ সেন, রজনীকান্ত, দ্বিজেন্দ্রলাল রায়। এই পঞ্চকবিকে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে চলুন প্রাণে প্রাণে পঞ্চপ্রদীপ জ্বালাই আজি এই সন্ধ্যায়।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তুমি মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে, মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে। তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
অনেক তোমার পেয়েছি গো, অনেক নিয়েছি মা, ও মা, অনেক তোমার পেয়েছি গো, অনেক নিয়েছি মা, তবু জানি নে কি বা তোমায় দিয়েছি মা। আমার জনম গেল বৃথা কাজে, আমি কাটানু দিন ঘরের মাঝে, জনম গেল বৃথা কাজে, আমি কাটানু দিন ঘরের মাঝে, তুমি বৃথায় আমায় শক্তি দিলে শক্তিদাতা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আদি জগত জনপূজা, দুঃখ দৈন্য সবনাশী, কর দূরিত ভারত লজ্জা। ছাড়ো গো ছাড়ো শোক শয্যা, কর সজ্জা, পুন কমল কনক ধন ধান্যে। জননী গো লহ তুলে বক্ষে, শান্তনু বাস দেহ তুলে চক্ষে, কাঁদিছে তব চরণ তলে ত্রিংশতি কোটি নর নারী গো। কান্ডারি নাহিক কমলা, উঠো লাঞ্ছিত ভারত বর্ষে, শঙ্কিত মোরা সব যাত্রী, কাল সাগর কম্পন দর্শে। তোমার অভয় পদ স্পর্শে নবহর্ষে, পুনঃ চলিবে তরণী শুভ লক্ষ্যে।
জননী দেহ তব পদে ভক্তি, দেহ নব আশা, দেহ নব শক্তি, এক সূত্রে কর বন্ধন আর বিংশতি কোটি দেশবাসী জানে। মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। ওই মোটা সুতোর সঙ্গে মায়ের অপার স্নেহ দেখতে পাই, ওই মোটা সুতোর সঙ্গে মায়ের অপার স্নেহ দেখতে পাই। আমরা এমনি পাষাণ তাই ফেলে ওই পরের দোলে ভিক্ষা চাই, এমনি পাষাণ তাই ফেলে ওই পরের দোলে ভিক্ষা চাই। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই।
বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ পারি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি। বলবীর ভুলোক দুলোক গোলক ভেদিয়া, ক্ষুধার আসন আরস ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রী। বলবীর আমি চির উন্নত শির, আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে একে দিই পদচিহ্ন। আমি স্রষ্টা সুদন সুখতাপ হানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়াইয়া উঠিয়াছি একা চির উন্নত শির।
কাটা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক রাশি রাশি বেদি। কাটা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও পাগলা ভোলা নেড়ে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা নেড়ে দে প্রলয় দোলা। গারদ গুলা জোরসে জোরে হ্যাঁচকা টানে, মার হাত ভাই দড়ি হাত, কাঁধে নে দুন্দুবি ডাক, পা করে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। কাটা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। আনন্দ পুষ্প আমাদের এই বসুন্ধরা, তার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। সবাই করুন। চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তরি এমন কালো মেঘে, তার পাখির ডাকে ঘুমিয়ে উঠি, পাখির ডাকে জেগে।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতেই মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।